হাত দিয়ে তুলে ঠেকা দেবা,
আসসালামু আলাইকুম
হাত ধরে তুলে
প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলা।
তার মধ্যে আবার
এখানে একটা বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা হচ্ছে 40 ঘনমিটার। এই বায়োগ্যাসটি চালাবে গরুর গোবর দিয়ে এবং মুরগির বিষটা দিয়ে। এই প্রজেক্টের মালিক এখন বর্তমানের জন্য 20 থেকে 30টা গরু আছে এবং 1500 মুরগি আছে।
একটা ভালো ভিডিও করা গেল।
ফোন লাগে ভালো ক্যামেরা লাগবে।
1.5 লাখ টাকা ক্যামেরা কিনতে পারলে 1.5 লাখ
তাই তো বললেন এবার রাতে আমরা ফোন নিয়ে
একাল ফোন দিই, একাল এমনি একাল ফোন
ওই আমি নিয়ে আসি।
তো ফোন কিনে দিবি 20,000।
যারা এই চট্টগ্রাম জেলার আশেপাশে আছেন বা জেলার মধ্যে আছেন, বায়োগ্যাস প্লান্ট দেখতে চাইলে এসে দেখে যেতে পারেন।
আমার এমনি ভালো আসলে মিস্ত্রি বাবা দেবো খালি আয়ের লোক চলে আয় মদ জাল বালতি চলে আর ভিডিও।
নিচ থেকে পানি ওঠার কারণে চতুর্পাশে ভীম দিয়ে গাঁথনি করা হয়েছে। এই পর্যন্ত গাঁথনি করার পরে যে মাঝের মাটিগুলো কাটা হচ্ছে, কাটার পরে এখানে ইটের সোলিং দিয়ে রডের জালি বাঁধার পরে ঢালাই করা হবে।
চলা
এটা হচ্ছে ইনলেট পাইপ। পাইপটা কিছু কাটা পড়বে, কাটা পরে এখানে হাউস হবে। হাউসের মধ্যে গোবর দিয়ে পানি দিলে চলে আসবে, এখান থেকে পাইপ দিয়ে এখানে চলে আসবে। আসার পরে এটা হচ্ছে আপনার গ্যাস ডোম, ডাইজেস্টার, গ্যাস উৎপাদন করার জায়গা,
সমস্যাই নাই। এই সাইনেক মারবো না কত
যেটা গ্যাস হয়ে যাবে। যে পকেটটা দেখা যাচ্ছে, পকেটের এই পাশ দিয়ে বাইর হয়ে চলে যাবে।
গাইছি আর আমার গাইছি ভাই।
কে রে খাই না খাইলে আমার পা কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই আসবেন দোস্ত।
ডবল আমি
প্রিয় দর্শক বন্ধুরা, বায়োগ্যাস প্লান্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর পরামর্শ করুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ, দেখা হবে অন্য এক ভিডিওতে।